আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে তারাবি বিশ রাকাত এই বিষয়ে মোটামুটি পাঁচটি কিতাব থেকে দলিল দেওয়া হবে এবং আপনার ডক্টর জাকির নায়েক যেটা বলা হয়েছে সেটাকে রদ করা হবে। প্রথম নম্বর কিতাব হলো এই যে সম সম ও রমজান, এটা মুফতি ইয়াহিয়া সাহেব। এই কিতাবের মধ্যে আছে তারাবি। তারাবি শব্দ আগে জেনে নেই। তারাবির অর্থ হলো আরাম নেওয়া, বিশ্রাম করা, এবং রমজানের রাতে তারাবি পড়া হয় এই জন্য যে মুসল্লি প্রত্যেক চার রাকাত পর পর আরাম গ্রহণ করে, ঠিক আছে। তো তারাবির সংখ্যা কত, কত সংখ্যা রাকাত? তারাবি হলো বিশ রাকাত, এটা হলো সুন্নত মুআক্কাদ। আর আট রাকাত যেটা, এটা হলো ভুল। আট রাকাত হওয়ার পক্ষে কোনো দলিল নেই, ঠিক আছে। এটা হলো এই যে এই কিতাব থেকে নেওয়া হয়েছে, এটা আপনারা দেখতে পারবেন। আর এখানে তারাবি বিশ রাকাত হওয়ার সপক্ষে অনেক দলিল দেওয়া আছে, মোটামুটি অনেকগুলো দলিল এখানে পেয়ে যাবেন। তারপর দ্বিতীয় নম্বর হলো যে আল কাউসারের মধ্যে আপনার হলো রমজান সংখ্যা যেটা, সেটা এই যে এটা হলো আল কাউসার, আপনাদের যে বাইতুল মোকাররমের খতিব আছে তার এটা কিতাব, ঠিক আছে। এটা হলো তার পত্রিকা বের হয় আর কি। এখানে লেখা আছে দেখেন, বিশ রাকাত তারাবি খোলাফায়ে রাশিদিনের সুন্নাত, মুহাজির ও আনসার সাহাবীগণের ঐক্যমত ইজমা ও খায়রুল কুরুন থেকে অদ্যবধি উম্মার অবিচ্ছিন্ন কর্মধারা ও সর্বসম্মত এর মতো অকাট্য দলিল দ্বারা প্রমাণিত। এর বিপরীতে তারাবির নামাজকে আট রাকাতে সীমাবদ্ধ করার পক্ষে কোনো দলিল নেই। যদি জোর করে বিনা দলিলে তাহাজ্জুদ ও তারাবিকে একই নামাজ দাবি করা হয়, তবুও তা আট রাকাতে সীমাবদ্ধ হতে পারে না। এখান থেকে তো দলিল পেলেন যে তারাবি বিশ রাকাত এবং আট রাকাতের পক্ষে কোনো দলিল নাই, ঠিক আছে। তারপরে এখন চলে আসি আমরা হলো আসারুস সুনানের মধ্যে। এখন আসারুস সুনানের মধ্যে বিশ টাকা তারাবির পক্ষে দলিল, এই যে হাদিস, আন ইয়াজিদ ইবনে হসিফা আন সাইব ইবনে ইয়াজিদ কানু ইয়াকুমুনা ফি আহদি ওমর ইবনে আল খাত্তাব ফি শাহরি রমাদানা বিআশরিনা রাকাতান, বিশ রাকাত তারা নামাজ পড়তো, ঠিক আছে। আর আট রাকাতের পক্ষে যে দলিলটা আছে এইটা হলো এই যে এখানে বলছে যে একই শাগরিদ থেকে, মানে একই ব্যক্তি, যে এখানেও আপনার সাইদ সাইদ বিন ইয়াজিদ থেকে তার আরেক শাগরিদ মুহাম্মদ বিন ইউসুফ তিনি বর্ণনা করেন যে আমারা ওমর ইবনুল খাত্তাব আন আন উবাই বিন কাব উবাই ইবনে কাব ও তামিম আদ-দারি ইয়াকুমা লিন-নাস বিহদা আশরা রাক বিহদা আশরাতা রাকাতান, এগারো রাকাত। এগারো রাকাতের মধ্যে তারা দলিল পেশ করে থাকে তিন রাকাত হলো আপনার বেতের আর বাকি আট রাকাত হলো কি তারাবির নামাজ। কিন্তু মূলত এটা ভুল। এই হাদিসটা বর্ণনা করছেন কোথায়? ইমাম মালিক মুয়াত্তার মধ্যে, অথচ ইমাম মালিকের মাযহাব হলো বিশ রাকাত। তো কোনো রাবি যদি কোনো হাদিসকে বর্ণনা করার পরে আবার যদি তার মাযহাব যদি বিশ রাকাতের উপর প্রতিষ্ঠিত হয়, তাহলে সেটা কিভাবে দলিল হতে পারে আট রাকাতের পক্ষে, ঠিক আছে?
বিলের মিলে দেখো মুদি
তাহলে তার আমল যদি বখেলাফ হয় তাহলে তার হাদিসটার মধ্যে অবশ্যই কোনো সমস্যা আছে। আর এই এখানে আপনার আসারুস সুনান হাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এখানে পাবেন যে
তোমার দ্বারা বিলে ফেলা হবে।
এই দেখেন এই হাসির মধ্যে আছে লা আলামু আহাদান, আমি কাউকে, এর হাসির মধ্যে আছে যে লা আলামু আহাদান ক্বালা ফিহি ইহদা আশরাতা ইল্লা মালিকান, এগারো রাকাত সম্পর্কে মালিক ছাড়া আর আমি কাউকে বলতে জানি না, ঠিক আছে। ইয়াহতামিল ইয়াকুনা যালিকা আউওয়ালান সুম্মা খাফফাফা আনহুম তুল আল কিয়াম, মানে মূলত হলো আপনার এগারো রাকাতের সময় দীর্ঘ কিয়াম করা হতো, পরে যাতে করে আমরা তো তারাবির অর্থ জানছি যে হলো মানে আরামের সাথে হলো এই করা, তো যাতে করে আরাম হয় এই কারণে পরবর্তীতে এটাকে সংক্ষিপ্ত মানে মানুষের উপর সহজ করার জন্য বিশ রাকাতে রূপান্তরিত করা হয়, যাতে করে আট রাকাত মানুষের উপর কঠিন না হয়ে যায়। আর এখানে বলা হয়েছে যে ইমাম মালিক যে হাদিসটা বর্ণনা করেছেন এখানে মানে এটা তিনি একাই বর্ণনা করেছেন, বলেছেন যে ইন্না মালিকান ইনফারাদা বিহি লাইসা কামা ক্বাল, অর্থাৎ মালিক রহিমাহুল্লাহ একাই হাদিসটা বর্ণনা করেছেন। আর এটা ভুল হওয়ার সম্ভাবনা বেশি, মানে বলছে ওয়াহাম, যেহেতু তার মাযহাব বিশ রাকাতের উপর প্রতিষ্ঠিত। তারপরে আপনারা মুয়াত্তা মালিক যদি খোলেন তাহলে এখানে দলিল পেয়ে যাবেন। মুয়াত্তা মালিকের মধ্যে আছে মালিক আন ইয়াজিদ ইবনে রুমান আন্নাহু ক্বাল কানা নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনে আল খাত্তাব ফি রমাদানা বিসালাসিন ওয়া ইশরিনা রাকাতান, অর্থাৎ যে মানুষরা উমর ইবনুল খাত্তাবের জামানার মধ্যে তেইশ রাকাত নামাজ পড়তেন, আর এর মধ্যে থেকে তিন রাকাত যদি তারাবির বাদ দেন তাহলে হলো কি বিশ রাকাত নামাজ। এটা হলো মুয়াত্তা মালিকের মধ্যে এখানে দলিল আছে। তারপরে পঞ্চম নম্বর দলিল হলো আপনার এই সুনানে তিরমিজি থেকে, সুনানে তিরমিজির মধ্যে আপনার দলিল আছে, এখানে আপনার খুঁজলে পেয়ে যাবেন। এখানে আছে যে আকসারু আহলিল ইলম আলামা রবি আলামা রওয়ান আলী আলামা রবিয়ান আলী উমর ওয়া গায়রিহিমা, অধিকাংশ আহলুল ইলম যেটা তার উপর আছে, যেটা উমর এবং আলী এদের থেকে যেটা বর্ণিত হয়েছে এবং অন্যান্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য সাহাবী কায়েম থেকে ইশরিনা রাকাতান বিশ রাকাত, ঠিক আছে। আর বিশ রাকাত কার কার মাযহাব সেখানে বলতে থাকেন ওয়া কাউলু সুফিয়ান সাউরি ইবনে মুবারক শাফিঈ, তাহলে সুফিয়ান সাউরি, তারপরে হলো আপনার ইবনে মুবারক, আব্দুল্লাহ বিন মুবারক এবং শাফি রহিমাহুল্লাহ, এদের সকলের মাযহাব হলো আপনার কি বিশ রাকাত, তারা বিশ রাকাতের কথা বলেছেন। তো আমরা এখান থেকে দেখতে পারি যে কোনোটার মধ্যে আপনার সহিহ নসের মাধ্যমে যে আপনার আট রাকাত প্রমাণ করবে এটা নাই, বরং এটা হলো আপনার তাহাজ্জুদের বিষয়। অন্যান্য হাদিসের মধ্যে আছে যে আপনার হলো তেরো রাকাতের কথা, ওখানে মূলত দুই রাকাত যেটা ওইটা হলো আপনার ফজরের সুন্নত। ফজরের সুন্নত যদি দুই রাকাতের মধ্যে যায় তাহলে বলুন তো বাকি নামাজগুলো কিসের, তাহাজ্জুদ নাকি তারাবি? আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটা হাদিস দিয়ে দলিল দেওয়া হয়ে থাকে, যে হাদিসটার মধ্যে বলা হয়ে থাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ রোজার মধ্যে এবং রোজার বাইরে উভয় অবস্থায় এগারো রাকাত ছিল। তাহলে রোজার বাইরে যে নামাজটা এগারো রাকাত থাকে, অর্থাৎ তিন রাকাত এখান থেকে বেতের আর আট রাকাত হলো আপনার তাহাজ্জুদ। তো রোজার বাইরে যে নামাজটা তাহাজ্জুদ থাকে সেটা রোজার ভিতরে এসে কিভাবে তারাবির অন্তর্ভুক্ত হয়? তো এর দ্বারা আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারি যে তারাবির নামাজ বিশ রাকাত, আট রাকাতের পক্ষে কোনো সুস্পষ্ট দলিল নেই। ঠিক আছে, ফি আমানিল্লাহ।